সালামু আলাইকুম রহমতুল্লাহ। সচিবালয়ে আগুন কে দিছে এটার একটা রিপোর্ট প্রকাশ করছে। ওখানে বলছে ওখানে আগুন লাগানোর পিছনে কোনো ধরনের মানুষের হাত নেই, কোনো ব্যক্তির হাত নেই, ওখানে নাকি এমনি এমনি আগুন জ্বলে গেছে। আসল কথা হচ্ছে সচিবালয়ে আগুন জ্বলে নাই, বাংলাদেশের মানুষের ভাগ্য জ্বালিয়ে দিয়েছে। বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য যতগুলো প্রকল্প ওখানে ছিল, যতগুলো ডকুমেন্ট ওখানে ছিল প্রকল্পের, সবগুলো ওরা পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বয়স্ক ভাতার কার্ডের বিষয়ে, বিধবা ভাতার কার্ডের বিষয়ে, প্রতিবন্ধী ভাতার বিষয়ে, আরও যা যা আছে সব কিছু ওরা পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বাংলাদেশের সচিবালয়ে আগুন জ্বলে নাই, বাংলাদেশের মানুষের ভাগ্যে আগুন জ্বলেছে। এরা বাংলাদেশটাকে মেসাকার করে দিয়ে যাবে, বাংলাদেশটাকে একদম শেষ করে দিয়ে ওরা বিদেশে গিয়ে পদত্যাগ করবে। ওরা দেশে পদত্যাগ করবে না, ওরা বিদেশে ট্যুরে যাবে, বিভিন্ন সরকারি সফরের নাম দিয়ে বর্তমান উপদেষ্টারা বাইরের দেশে গিয়ে ওখান থেকে ওরা পদত্যাগ করবে। বলবে যে ভাই আমার পক্ষে এগুলো সম্ভব না, আমি পদত্যাগ করলাম। এই করবে এরা। এরা বাংলাদেশটাকে একদম শেষ করে দেবে। তো বাংলাদেশের মানুষ সাবধান, সচেতন থাকুন এবং ঘুম থেকে জাগুন, নিজ দেশটাকে রক্ষা করুন, এই রাজাকারের হাত থেকে নিজ দেশটাকে রক্ষা করুন। দেশটা ধ্বংসের পথে চলে গেছে, আর কিছুদিন পরে বাংলাদেশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। বাংলাদেশ ব্যাংকে টাকা নেই, বাংলাদেশের অবকাঠামো ভেঙে পড়েছে, বাংলাদেশটাকে একদম মেসাকার করে দিয়েছে, শেষ করে দিয়েছে। এবার আপনারা চিন্তা করুন।